সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাট। এর থেকে আপনাদের বলদের কিছু কালেকশন দেখানো এবং জানানোর চেষ্টা করবো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব নেবেন। চলুন আমরা একটু দাম দর জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি নেপাল গির?
জি, নেপাল।
নেপাল গির। এ কি প্রথমে ষাঁড় ছিল, পরে কি সরে দেওয়ার পরে বলদ বানাইছেন? দর্শক, ষাঁড়ের মতোই বডি ফিটনেস, আকার আকৃতি, গঠন সবটুকুই ষাঁড়ের মতো এবং খুবই সুদর্শন। নেপাল গির এটা ফার্স্ট টাইম যে দেখবে সে বলবে এটা নেপাল গিরের ষাঁড়, তবে এটা অলরেডি বলদ হয়ে গেছে। তো ভাই, আনুমানিক বয়স কেমন আছে? দাঁত বয়স কেমন? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা? 1,35,000। ব্যাপারী কেমন দাম দিচ্ছে? 10-11। একদম বেচা বিক্রি একটা লিগ্যাল দাম বলেন। 15 থেকে 16, 1,15,000 থেকে 16। মাংসের ওজনে কেমন আসবে এটা? 3.5 মণ। কিছু কম বেশি হতে পারে ইনশাল্লাহ, কিছু কম বেশি হতে পারে। আহামরি একটা কম বেশি হবে বলে মনে হচ্ছে না। খুবই সুদর্শন এবং সুঠাম দেখি। যদিও কারো বলদ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটু বলদের যদি আমরা কালেকশন দেখা দর্শক, এখান থেকে চলে গেল একদম সামনে পর্যন্ত একটা লং স্টেজ, অনেকটা জায়গা জুড়ে শুধু বলদের কালেকশন আছে, যেগুলো এখন থেকে শেষ পর্যন্ত দেখাইতে গেলে মোটামুটি আধা ঘন্টার উপর ভিডিও হয়ে যাবে। তারপরে চেষ্টা করব যতটা শর্টকাটে সম্ভব আপনাদের কিছু মাংসের বলদ কুরবানি উপযোগী, সামনে কুরবানি ঈদ উপলক্ষে আপনারা যারা ব্যবসা করতে চান বা নিতে চান তারা এই বলদগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছি জোড়া, খুবই সুন্দর এবং সুঠাম দেহি। ভাই, এটা দাঁত বয়স কেমন আছে?
এক দাঁত বয়স।
4 দাঁতে আছে, 4। কেমন দাম চাচ্ছেন জোড়া?
2,85,000।
2,85,000। বেচা বিক্রির দাম একটা বলে দেন ভাই।
60-65-এর মধ্যে।
2,65,000 হলে বিক্রি করতে যাচ্ছেন। আনুমানিক ওজন কেমন আসবে জোড়ায়?
মনে আছে 9 মণ, 9.5।
9.5 মণ। যদি কেউ মন হিসেবে গরু কিনতে চায় তাহলে কি দেওয়া যাচ্ছে? কত করে মন রাখবেন?
35।
25,000 টাকা মনে। যদি কেউ চান বলদ গরু কিনতে তো অবশ্যই জয়পুরহাট নতুন হাট থেকে কিনতে পারেন 25,000 টাকা মনে। কালেকশন দেখুন, ভরপুর কালেকশন, সবগুলো মাংসের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাপমাত্রা কেমন? একটু কমে গেল আর কি দর্শক, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। জোড়া কেমন দাঁত বয়স আছে? জোয়ান হয়ে গেছে। ওজনটা একটু জানাবেন। 9। পার মন কত করে যাচ্ছেন? 30। বেশি হয়ে গেল না মনে? দর্শক, নর্মালি মন বিক্রি হয় 26-27, তো উনি যাচ্ছে 30,000। তো ভাই, জোড়ার দাম কেমন দেওয়া লাগবে? 275। বেচা বিক্রি 50-এর নিচে হচ্ছে না, 250-র নিচে বেচা বিক্রি করতে যাচ্ছে না দর্শক মাংসের গরু। তবে যারা বলদ গরু কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আপনারা বলদ গরুগুলো 26, 26.5 বা 27,000 টাকা মনে কিনতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। পর্যাপ্ত কালেকশন, দেখার মতো কালেকশন আছে, যেগুলো আপনারা দেখিয়ে শুনে গরুগুলো কিনতে পারবেন। এপাশে কিছু ইন্ডিয়ান বলদ দেখতে পাচ্ছি, হরিয়ানা জাতের, মাশাআল্লাহ খুবই হাইট সম্পন্ন এবং বিগ সাইজের গরু। দেখি কেমন দাম চাচ্ছে আমাদের ব্যাপারী সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইন্ডিয়ান গরু কি এক জোড়ায়?
হ্যাঁ
এটা কি কঙ্খরাজ নাকি হরিয়ানা?
জি,
কঙ্খরাজ জাতের মধ্যে না হরিয়ানা জাতের মধ্যে? এটা হরিয়ানা।
এ হরিয়ানা ধরে
দুটা দাঁত বয়সটা একটু জানাবেন।
8 দাঁত
8 দাঁত, জোয়ান হয়ে গেছে, পাশেরটাও জোয়ান হয়ে গেছে দর্শক। হাইট সম্পূর্ণ আছে। আনুমানিক ওজন কেমন আসবে পার পিসে?
ধরেলেন, এটা 8 মন, ওটা 7 মন 15 মন।
8 মণ, এটা 7 মণ একটু প্লাস। কেমন দাম দেওয়া লাগবে?
এখন বলছে 4 নিচে।
4 লাখ। 4-এর নিচে বলছে, বেচা বিক্রি 4 লাখ। আর কিছু কম হয় না?
না না কম।
একদম লিগালি বিক্রির একটা দাম বলে দেন, যদি কোনো দর্শক নিতে ইচ্ছুক হয় বা আমাদের সঙ্গে যোগাযোগ করে, কত হলে নিতে পারবে?
এখন ধরেলেন যে আমি এই হাট থেকে গরু কিনে এসেছি 3.5 লাখ টাকা দিয়ে 5 মাস আগে, যে এখন 4 লাখ ভাঙে গেছে, 70-80 এগুলো নেবো।
জি, এই গরুটা এই হাট থেকে কিনছিলেন, আবার কিছুদিন পালন করার পর আবার এই হাটে বিক্রি করতে আসছেন।
হ্যাঁ, 5 মাস আগে
তখন কিনছিলেন কত? 3.5, 3.5 দিয়ে 80।
3.5, এখন বলছে 80, 90, 85।
5 মাস পালন করলেন, তাহলে কি বলদের দাম কমে গেল?
হ্যাঁ, একদম কম।
একদমই কম।
এই যে দেখতে পাচ্ছেন না, কোনো গরু বিক্রি হয়
আচ্ছা, আমাদের একটু আইডিয়া দিবেন, যদি কেউ মাংস হিসেবে বলদগুলো কিনতে চায় পার মনে কেমন আসবে? প্রতি মনে কত হাজার টাকা?
ধরেন 28,000,
28। অনেকেই 25-ও বলে, 25 26-এ 30-ও হয়।
25 হয়, 28 হয়, 30 হয়, মানে গোস্তের ওপরে ডিমান্ড করে।
টোটালি গোস্তের মানের উপর বা গরুর মানের উপর ডিপেন্ড করতেছে। আচ্ছা, ধন্যবাদ। এটা একবারলি 4 হলে দেওয়া যাচ্ছে দর্শক, 4 লাখ হলে এই জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ,
দাঁত বয়সের দিকে জোয়ান আছে মাশাআল্লাহ, হাইট সম্পূর্ণ গরু। যারা শখের বসে বা শৌখিন গরু কিনতে যাচ্ছেন তারা হরিয়ানা জাতের বলদ গরুগুলো কালেক্ট করতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। এবং এ পাশে পর্যাপ্ত গরু আছে, সবগুলোই বলদ গরু এবং খুবই সুন্দর সুন্দর মাংসের জন্য। ভাই, এই জোড়ার দাম কেমন রাখছেন? 2,30,000-35। দাঁত বয়স কেমন আছে ভাই? 2 দাঁত। একদম বেচা বিক্রি লিগাল কত?
50 ধরে আছে,
আপনি দাম চাচ্ছিলেন কত? 50 দাম চাচ্ছিলেন, 2,50,000। বেচা বিক্রি করা যায় কত হলে?
40 হলে দিব ধরে।
40 হলে বেচা বিক্রি করতে যাচ্ছেন দর্শক, 40 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। প্রথমে আমাদের একটু শুনতে ভুল হয়েছিল। এবং কালেকশন কতটা দেখুন দর্শক, পর্যাপ্ত কালেকশন আছে, লাইন বাই লাইন শুধু বলদেরই কালেকশন। কুরবানি উপলক্ষে এইসব বলদগুলোর আমদানি হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে কুরবানির সিজনে যেরকম বলদের আমদানি হয় ঠিক তেমনই বলদের আমদানি আছে আজকের হাটে। মাশাআল্লাহ, আমাদের দেখতে পাচ্ছি সুপরিচিত একজন ব্যাপারী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? খাতা কলম কি গরুর হিসাব রাখার জন্য রাখছেন নাকি? কতগুলো আছে ভাই আজকে? 14টা, 7 জোড়া। কেমন মন বিক্রি করতেছেন ভাই? মন কেমন আসতেছে? মন
এগুলান তো গরু মনের হিসাবে আর হবে না, কারণ এগুলা সুন্দরের উপর দাম।
মানে আইডিয়ার উপর, মানে টার্গেট করতেছেন, মনে আসতে যাচ্ছে না, তারপরে মনে নিলে কেমন দাম আসবে?
না না, 30-এর ঊর্ধ্বে পড়বে এগুলান, 30-এর ঊর্ধ্বে, কারণ এগুলো সুন্দরের উপর দাম।
কত? 30-এর ঊর্ধ্বে। যদি দেশীয় বলদ কেউ নিতে চায় তাহলে মন কত করে আসবে ভাই?
হ্যাঁ ভাই,
দেশীয় বলদ যেগুলো আছে সব 30-এর ঊর্ধ্বে যাবে।
30-এর ঊর্ধ্বে
তো অনেকে 25 দিয়েও কিন্তু দিতে যাচ্ছে মন, ভুয়া কথা।
ওলা ভুয়া কথা,
এক্স্যাক্টলি 30 বা 28 হলে দেওয়া যাবে,
30-এর নিচে না, ওই উপরে না।
30-এর নিচে নয়, উপরে যেতে হবে। তো কেমন চাচ্ছেন এই জোড়ার দাম?
এই জোড়া 285 দাম,
285। দাম দর কত করে?
55-60।
55-60, 55-60 পর্যন্ত দাম দর করে দর্শক। কালেকশন যতটা পরিমাণে চাওয়া যায় ততটা পরিমাণে শুধু কালেকশন আর কালেকশন। দুই পাশে বলদ গরুর ভরপুর কালেকশন, কোনটা রাখে কোনটার দাম দর জানাবো সেরকম একটা অবস্থায় পড়ে গেছি আমরা। খুবই সুঠাম দেই হিউজফুল মাংসের এগুলো বলদ, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই যে বলদগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি কেউ কিনতে চান অবশ্যই জয়পুরহাটটা ভিজিট করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটাও যোগাযোগ করতে পারেন। মাংসের জন্য গরু যেগুলো, যদিও বলতেছে ব্যাপারীরা 30, 28, 25, এক্স্যাক্টলি দামটা হলো 26-27 হাজার টাকার মতো পার মনে বেচা বিক্রি হচ্ছে। আমাদের একটু মহাজন সাহেব আছে, আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত পিস গরু আছে আজকে?
10টা ভাই, 10টা।
10টা, 5 জোড়া। দাঁত বয়স কেমন ভাই এই জোড়া?
এরা দুধ চার দাঁত করে ভাই, এগুলা বয়স আমার বয়স দেখিনি, এখন আর বয়স লাগে না।
4 দাঁত। এখন আর বয়স লাগে না, এখন শুধু সব মাংসের ওজনে যাবে, সব সৌন্দর্যের উপর, ওজনের উপর।
মাংসের ওদের সৌন্দর্যের উপর কোরবানি, হ্যাঁ কোরবানি মার্কেট না।
যদিও কুরবানির গরুটা ওজন করে কেনাটা উচিত না, যদি সৌন্দর্যটাই মেন ফোকাস করা হয়। কেমন দাম চাচ্ছেন ভাই জোড়া?
এগুলা 330, এগুলা 300, এগুলা 150 করে পিস।
330। বেচা বিক্রি? এগুলা 300 পিস, 150। গড়ে যেটা নেবে সেটাই পিস 150। দর্শক দেখতে পাচ্ছেন এইখান থেকে ওই পর্যন্ত যেগুলো গড়ে নিতে চান যদি আপনারা একটা গরু 150 টাকা, 150 করে 1,50,000 টাকা করে গড়ে যারা নিতে চান তারা নিতে পারেন। ভাই যেগুলো 150 করে চাইছেন আনুমানিক ওজন কেমন আসবে?
এগুলা 5 মণ করে আসবে, 4.5 মণ করে আসবে, 4.5 মণ করে আসবে।
4.5 মণ। 150 গুলো 4.5 মণ। যেগুলো 1,50,000 দাম চাচ্ছে সেগুলো 4.5 মণ করে ওজন টার্গেট করতেছে আমাদের ব্যাপারী সাহেব। এবং এই পাশটায় কালেকশনের কোনো অভাব নাই দর্শক, ভরপুর কালেকশন। চলুন আমাদের কিছু সামনের দিকটায় কালেকশন দেখানো এবং দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক আপনাদের ভিডিও শুরুতে একটা নেপাল গিরের বলদ দেখিয়েছিলাম, যেটা আকার আকৃতি গঠন টোটালি ষাঁড়ের মতো ছিল। আবারও একটা চলে আসলো নেপাল গিরের বলদ, একদমই দেখতে টোটাল নেপাল গিরের ষাঁড়ের মতো এবং কালার প্যাটার্নটা পড়ে গেছে পাখড়ার মতো। আসসালামু আলাইকুম। এর দাঁত বয়সটা একটু জানাবেন।
দুই দাঁত,
2 দাঁত। ওজন কেমন আছে?
ওজন আছে 4 মণ।
4 মণ। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 160,
160। ব্যাপারে কেমন দাম দর দিচ্ছে?
ব্যাপারে দিচ্ছে 120 30,
একদম বেচা বিক্রি লিগ্যাল দাম কত?
একবার বেচা বিক্রি 150।
150। 40-এ হয় না?
না।
40-এ হচ্ছে না। 150 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। 4 মনের মতো ওজন, বয়সের দিকটা 2 দাঁত আছে। দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদের ইন্ডিয়ান বলদগুলোর কালেকশন দেখানো এবং জানানোর চেষ্টা করলাম কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।